তো বন্ধুরা দেখো, দুপুরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের পানাগড়ের কাছে একটা খুব সুন্দর জায়গা আছে, সেই জায়গাটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, যাওয়ার পথে রাস্তাটা দু সাইডে এত সুন্দর সিনারি দেখে আমি আর তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। দু সাইডে দেখো ধান ক্ষেত, প্রকৃতি যে এত সুন্দর দৃশ্য হতে পারে এটা না আসলে বোঝা যায় না। আর দেখো সাইড দিয়ে, রাস্তার সাইড দিয়ে একটা কি সুন্দর নদী বয়ে গেছে, এই নদীর সাইড দিয়ে যাচ্ছি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, দারুণ লাগছে।
মা বাবা সিনারি এনজয় করুক বাবা, ততক্ষণ আমি আগে চলে যাই।
তো দেখো আমরা প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে জায়গাতে পৌঁছে গেলাম। দেখছো কি সুন্দর জল ছেড়েছে, দেখতে দারুণ লাগছে। আর এই জায়গাটার নাম হচ্ছে রণডিহার ড্যাম। বর্ষাকালে এত সুন্দর লাগছে, এত বৃষ্টি হয়েছে যে এরা সব গেটগুলো খুলে দিয়েছে। জল দেখো কিভাবে যাচ্ছে, এপার থেকে ওপার কিছু বোঝা যাচ্ছে না, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু জল আর জল। আমরা এর আগেও অনেকবার এসেছি, কিন্তু এত জল কোনোদিন দেখিনি। এবার বর্ষাকালে এত বৃষ্টি হয়েছে যে এদের সব গেটগুলো খুলে দিতে হয়েছে।
মা এটা কি নদী গো?
বাবা এটা হচ্ছে দামোদর নদ।
মা নদীটা কত সুন্দর লাগছে আর কত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে সারাদিন এখানে বসে থাকি।
ব্যারেজের সবকটা গেট খোলা আছে বলে চারিদিকে জলে থই থই করছে। এর মধ্যেও দেখো জেলে ভাইরা এদিকে ওইদিকে জাল লাগিয়ে মাছ ধরছে। শুধু এখানেই নয়, ওই গেটের সাথেও দেখো বড় জাল লাগানো আছে। জলের স্রোতের সাথে মাছগুলো যখন যায় সেগুলো জালের মধ্যে আটকে যায়। ব্যারেজ থেকে দেখো সাইডে একটা ক্যানেলের মতো বার করা আছে, এইটার গেটটা এখন বন্ধ আছে। যখন গেটটা খুলে দেয় জলটা পার হয়, সেই জলের সাথে যে মাছগুলো যায় সেই মাছগুলোকে এই জালগুলো দিয়ে ধরা হয়। চলো রত্না, একবার ব্যারেজের জলে স্নান করে আসি।
আরে তুমি পাগল হয়ে গেছো নাকি? জলে কত স্রোত দেখো, আর তুমি এখানে নামবে বলছো?
আরে কিছু হবে না গো, এখানে জল অনেক কম, চলো না একবার ঘুরে আসি।
তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি যাও, আমি যাব না।
আরে আমি যাব না, আমি তো তোমার সঙ্গে একটু মজা করছিলাম, পরীক্ষা করে দেখলাম তুমি কি বলো।
ভেবেছিলাম নৌকায় চেপে চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাবো, কিন্তু এত জল দেখো একটাও নৌকা চলছে না। ঠিক আছে, আবার যখন আসবো নৌকায় চেপে তোমাদেরকে ভালো করে ঘুরে দেখাবো। তো আজকে আমাদের রণডিহা ঘোরা কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।